আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আমি আপনাদেরকে আসলে একটা কথা আজকে বলতে চাই, সেটা হলো যে কোনোদিনও আল্লাহর উপরে কোনো অভিযোগ তুলবেন না। আল্লাহ তাআলা তিনি একেবারে পবিত্র, ওনার কোনো ত্রুটি বিচ্যুতি বলতে কোনো কিছুই ওনার নাই। উনি একেবারে পাক সাফ। ওনার জীবন বন্টন, মানুষের সাথে উনি যে মুআমালা করছেন, তিনি কোনো ত্রুটি করেন নাই। যা অপরাধ করছি, যা সমস্যা করছে, সব আমাদের নিজেদের কারণে। তো আমি আজকে আপনাদেরকে আল্লাহ তাআলা আসলে পৃথিবীটাকে উনি কীভাবে সাজাইছেন তার কিছু হালাত চিত্র আমি আজকে আপনাদের সামনে তুলে দেখাবো। অল্প কিছু টিপস চিত্র আমি তুলবো, আপনারা একটু খেয়াল করে দেখবেন। আসলে আমি ভিডিও করতে আসলে আমি লজ্জাবোধ করি, ভিডিও আমার করতে ভালো লাগে না। তো তারপর আমি আসলে তুলছি এই কারণে মানুষের জীবনের কিছু চিত্র আজকে তুলে ধরার জন্য, যে আসলে মানুষের বিভিন্নভাবে মানুষের জীবন পার হচ্ছে। কেউ, আমি তো এখানে সবকিছু তুলি নাই, কেউ দেখা যাচ্ছে যে আপনার একেবারে মানে আনন্দ উল্লাসে ফেটে পড়ছে। অনেকে হ্যাঁ, ক্যামেরা আমি একটা চিত্র আনছি, অনেকে সিগারেট খাচ্ছে, বিভিন্ন নেশায় মত্ত আছে, অনেকে আবার আপনার একবারে ফকির, অর্থাৎ রাস্তার একবারে কোনায় বসে তার জীবন যাচ্ছে, অর্থাৎ কোনো জীবনে কোনো ঠিকানা নেই, যেখানে রাত হচ্ছে সেখানে এসে সে কাত হয়ে যাইতেছে। অনেকে আছে <clears throat> তাদের আসলেই জীবিকা নির্বাহের জন্য জায়গায় জায়গায় তারা মানে স্টল দিয়ে ছোটখাটো কেউ ডিম বিক্রি করতেছে, কেউ আপনার চা বিক্রি করতেছে। তো আসলে আমি যদি বলি তো কয়টা বলবো, মানে এখানে বলার উদ্দেশ্য হলো আল্লাহ তাআলা আসলে প্রত্যেককে ভাগ করছেন যে কে কি করবে না করবে সব ভাগ করা আছে। এখানে আসলে আমাদের করার কিচ্ছু নাই। অনেক সময় আমরা বড় বড় স্বপ্ন দেখি, ওই স্বপ্ন দেখাটা আল্লাহর নিয়ামত। সবাই স্বপ্ন দেখতে পারে না। যারা রাস্তার ধারে এইগুলা করতেছে, ধরেন রাস্তার সে একজন ফকির, সে কি বড় স্বপ্ন দেখতে পারবে কোনোদিন? স্বপ্ন দেখতে পারাটা আমি মনে করি একটা নিয়ামত। যাই হোক, আমাদের জীবন যেভাবেই কাটুক আল্লাহকে স্মরণ।